এভরিওয়ান, আজকে রেসিপিতে থাকবে কৈই মাছ রান্না করব, সেটা হচ্ছে লাউয়ের ডাটা আর হচ্ছে আলু দিয়ে। তো এটা হচ্ছে দেশি কৈই মাছ, সো রান্না করে খেতে কিন্তু ভালোই লাগবে। তো আমি রান্নাটা শুরু করে দিয়েছি। প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে হলুদ আর লবণ মাখিয়ে মাছগুলো আমি ভালো করে ভেজে নিব। এই যে মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এখন আমি সবগুলো মাছ নামিয়ে নিব। নামিয়ে নেওয়া হয়ে গেলে আমি আরেকটু তেল দিলাম কড়াইয়ের মধ্যে। তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম জিরা, আস্ত জিরা দিয়ে দিলাম। এরপর জিরাটা একটু হালকা ব্রাউন কালার হয়ে গেলে আমি দিয়ে দিলাম হচ্ছে কেটে রাখা আলু। আমি এখানে বেশ কয়েকটা আলু ব্যবহার করেছি। আলুটা দিয়ে এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এখন হচ্ছে আলুগুলো একটু ভালো করে কষিয়ে নিব। এরপর দিলাম হচ্ছে কাঁচামরিচ বাটা। কাঁচামরিচ বাটা দিয়ে এখন ভালো করে আমি কষিয়ে নিব। কাঁচামরিচটা দিয়ে ভালো করে কিন্তু কষাতে হবে, না হয় আবার কাঁচামরিচের একটা কাঁচা স্মেল থাকে, যেটা হচ্ছে আমাদের কাছে ভালো লাগে না। আর তারপর আমি দিয়ে দিলাম হচ্ছে কেটে রাখা লাউয়ের ডাটাগুলা দিয়ে এগুলা হচ্ছে ভালো করে এখন আলুর সাথে কষিয়ে নিব। ভালো করে হচ্ছে প্রায় 60-70%-এর মতো কষানো হয়ে গেলে এখন আমি একে একে গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দিব। গুঁড়ো মশলা বলতে এখানে আমি হলুদ আর মরিচের গুঁড়াটাই ব্যবহার করেছি। হলুদ আর মরিচের গুঁড়াটা দিয়ে ভালো করে এখন কষিয়ে নিব। প্রায় কিছুক্ষণ কষানোর পরে যখন নাকি দেখবো যে মশলাটা থেকে তেল ছেড়ে আসছে, ওই পর্যায়ে আমি পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দিলাম। ঝোল দিয়ে এখন হচ্ছে ফুটে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এই যে আমার ঝোলটা যখন নাকি ফুটে আসছে তখন আমি ভেজে রাখা কৈই মাছগুলো সব দিয়ে দিলাম। কৈই মাছগুলো দিয়ে আবার ভালো করে একটু জাল করে নিব। যখন নাকি দেখব তরকারি থেকে টকবগিয়ে ফুটছে তখন আমি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। অবশ্যই হচ্ছে জিরার গুঁড়াটা দিবেন, তাহলে হচ্ছে ফ্লেভারটা খুবই সুন্দর আসে। আর নামানোর আগে জিরার গুঁড়াটা দিলে কিন্তু স্বাদটাও দ্বিগুণ হয়ে যায়। জিরার গুঁড়াটা দিয়ে বেশক্ষণ আমি হচ্ছে আবার একটু জাল করে নিব। আর যদি কেউ চান যে ধনিয়া পাতা কুচি দিবেন তাহলে দিতে পারেন, আমি দেইনি, আমি শুধু জিরা গুঁড়াটাই দিয়েছি। এই যে আমার তরকারিটা রান্না শেষ, এখন আমি নামিয়ে নিলাম। শীতকালে কিন্তু এভাবে রান্না করে খেতে ভালোই লাগে। আপনারা চাইলে হচ্ছে রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। সো নেক্সট কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। তো thanks for watching this video, bye. সবাই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। টাটা।